আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওইখানে গ্রেডিং দিছেন কেন?
গ্রেডিং দিলে এটা টাইট বেশি হবে, ছাড়বে না।
অনেকে তো এমনি খালি কোনো রকম দিয়ে দেয়।
এটা সবাই ভালো লাগে, কিন্তু আমি মনে করি এটা দিলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই এটা অনেক শক্তিশালী দরকার। আর এই যে নতুন একটা টেকনিক শেখেন আপনারা, এই যে ওই পাশে ওই ভাই ইট ধরে রাখছে আর মিস্ত্রি সাহেব এই যে মাল দিতেছে, দেখেন এটা এক চান্সে কিভাবে করে। ওই যে ওপরেরটার ফিনিশিং আইসা পড়ছে। কাজ কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, কাজ করতে করতেই শিখে। এই আপনারা অনেকে যখন দেন দুই পাশে একেবারে লেডা সেডা একেবারে অবস্থা খারাপ করে আলে। এই যে দেখেন দুই পাশে দুইটা ইট ধরছে, ইটেই কিন্তু রসগুলোর টাইনা নগদ শুকায় ফেলতেছে। হ্যাঁ এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, এই পাশের এই যে ফিনিশিং দেখেন। হ্যাঁ ধরেন নিচে ধরেন, এই যে এই পাশ থেকে ধরে ফেললো। হ্যাঁ এখন ওই পাশ থেকে মাল দিবে।
ইটগুলা।
হ্যাঁ এই যে মাল দিতে। হুম তো বড় যারা যারা পুরান তাদের কাছে অনেক কিছু শিকার আছে, আগে কাজ শিখেন তারপরে মাঠে নামেন। হ্যাঁ দেখেন কি সুন্দর ফিনিশিং। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।